হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SI Technology 360 চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। সো আমি আজকে আপনাদের দেখাবো একটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হলো আমরা এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন করে থাকি। সো ওই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা কয়টা সিম আমরা এনআইডি দিয়ে কয়টা রেজিস্ট্রেশনকৃত সিম আছে সেটা আমরা নিজেও জানি না, অনেকে হয়তো জানার পরও তো ভুলে যায়। সো আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনকৃত সিমে আপনার এনআইডি দিয়ে কীভাবে আপনারা আপনার এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করে আছে সব ইনফরমেশন চলে আসবে। অর্থাৎ আপনার এনআইডি দিয়ে ঠিক কতটা আপনি সিম রেজিস্ট্রেশন করছেন সব কিন্তু এখানে নাম্বার সহ চলে আসবে। সো সেটা দেখার জন্য আপনাদের প্রথমে দেখতে হবে আমার এই ভিডিওটা। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আবার ভিডিও শুরু করি। প্রথমে আমাদের এটা কোড নম্বর জানতে হবে, সেটা হলো *1600#। এই কোড নম্বরটা আমাদের অবশ্য প্রয়োজন হবে। সো আমরা ডায়ালে চলে যাব। ডায়ালে চলে যাওয়ার পর আমরা সেই কোড নম্বরটা টাইপ করব। সো আমি যে কোড নম্বরটা বলছি সেটা অবশ্য মনে রাখবে, সেটা হলো *1600# ডায়াল করে আমি কল দিয়ে দেবো। কল দেওয়ার সময় আমার মোবাইলে যদি দুইটা সিম থাকে, যেমন একটা সিলেক্ট করবো, যেটা সিলেক্ট করবো সেটা হলো আমার এই আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিম হতে হবে। সো অন্য আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিম হলে কিন্তু আমরা ইনফরমেশনটা পাবো না। সো আমি আমার স্কুটার সিমটা আমার আইডি কার্ড দিয়ে আমার রেজিস্ট্রেশনকৃত। সো আমি স্কুটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কল দিয়ে দেবো। কল দেওয়ার পর আমাদের এক পরবর্তী ইনফরমেশন চাইবে। সো ইনফরমেশনটা আমাদের দিতে হবে, সেটা হলো আমাদের এনআইডি কার্ডের লাস্ট চারটা digit. Please enter the last four digit of your ID, অর্থাৎ আমাদের যে এনআইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড, ওইটার লাস্ট চারটা ডিজিট, ফার্স্ট নয় কিন্তু লাস্ট চারটা ডিজিট দিয়ে আমরা সেন্ডে ক্লিক করবো। আমি লাস্ট চারটা ডিজিট দিছি, সেন্ডে ক্লিক করেছি। তারপর you will be get and soon, thank you Grameenphone, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার মোবাইলে একটা এসএমএস চলে আসবে বলতেছে। তো এসএমএসটা চলে আসলো, আমি এসএমএসটা দেখতেছি, অর্থাৎ আমার এই সিম, এই ন্যাশনাল আইডি দিয়ে কয়টা সিম সেটা কিন্তু চলে আসলো। টোটাল হচ্ছে তিনটা। সো এখানের মধ্যে গ্রামীণ দুইটা আর বাংলালিংক হচ্ছে একটা। এগুলো লাস্ট নাম্বার দুইটা তিনটা নাম্বার আর ফার্স্ট তিনটা নাম্বার দিছে, আর ওগুলো সিক্রেটে রাখছে। সো এভাবে যতগুলো আমি একটা এনআইডি কার্ড দিয়ে যতগুলো সিম কিনলাম, এই রেজিস্ট্রেশন করলাম, সব কিছু কিন্তু এখানে ইনফরমেশন চলে আসবে।
ডায়াল করার সময় আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আপনি যে সিমটাতে ডায়াল করবেন অবশ্যই কিন্তু সেই সিমটা কিন্তু আপনার রেজিস্ট্রেশনকৃত সিম হতে হবে। অর্থাৎ আপনি অন্যজনের রেজিস্ট্রেশনকৃত সিমে আপনার এনআইডি ডায়াল করলে সো এক্ষেত্রে ইনফরমেশনটা পাবেন না। অর্থাৎ যে সিমটা আপনার এনআইডি রেজিস্ট্রেশন করছেন সেই সিমে যদি টাইপ করেন আপনি ইনফরমেশনটা পাবেন। অর্থাৎ অন্যজনের রেজিস্ট্রেশনকৃত সিমে যদি আপনার এনআইডি টাইপ করেন, সো এক্ষেত্রে আপনি ইনফরমেশনটা পাবেন না। সো বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।